আমাকে বাইক গেট লক করে দিয়েছে। Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. আজকে প্রথমবার কি হয়েছে জানো? প্রথমবার আমি সকালের আলোটা দেখতে পেয়েছি, মানে ওই সকালটা দেখতে পেয়েছি। কারণ আমি যখনই ঘুম থেকে উঠি তখন 8:30 9টা হয়ে যায়। আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, মানে পুরো 7টার দিকে উঠেছি আমি। উঠে স্নান করে মাথা ধুয়ে নিচ্ছি। কেন বলো তো, আজকে আছে বিশ্বকর্মা পুজো, তার জন্য সবাইকে জানি শুভ বিশ্বকর্মা পুজো। আমাদের ঘরে তো বিশ্বকর্মা পুজো হয় না, ইনফ্যাক্ট আমাদের ঘরে কোনো যন্ত্রপাতিও নেই যে জল ছেঁচাবো, তাই আমাদের ঘরে বিশ্বকর্মা পুজো হয় না। তো তার মানে এই না যে আমি বিশ্বকর্মা পুজোতে যাবো বলে স্নান করেছি। আমাকে বিশ্বকর্মা পুজোতে কোথাও ইনভিটেশন করেইনি, মানে আমার কোথাও নেমন্তন্ন নেই, বাট তাও আমি সকাল থেকে ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে পড়েছি। কারণ হলো আজকে আমি কিছু একটা করবো বলতে আমি আজকে একটু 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 মুখের একটু রূপচর্চা করবো।
কাজে এসছে।
হ্যাঁ, আমি চান করে চলে এসেছি। তুমি কিছু বলবে? তুমি কোথায় গেছিলে গো সকাল সকাল?
ওই যে আমার কারখানায় গেছিলাম, আমার কারখানায় পুজো হবে গেছিলাম, এমনি জল দিয়ে দিই।
কেন তোমার কারখানায় কি আমার ঠাকুর নিয়ে এসছে না জল দিয়ে দিবে? হ্যাঁ, ঠাকুর নিয়ে আসেন তো। আমার না ভালো লাগে এই যে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, ওই যে পুজো টুজো হবে বাড়িতে। আমাদের ঘরে ঢেকে কোনো পুজোই হয় না।
কেন আমরা কি কারখানা আছে না আমরা কি?
আরে না গানু ভাইয়ের পুজো হলো না, বিশ্বকর্মা পুজো হবে না, দুর্গা পুজো। হ্যাঁ, মেনলি হয় দুর্গা পুজো, বাড়িতে দুর্গা পুজো হবে, সে মহালয়া থেকে একটা আনন্দ। আমাদের ঘরে দুর্গা পূজা হয় না, তাই কোনো আনন্দ নেই।
আর শপিং মলে কবে যাবে? দুর্গা পুজো আরম্ভ হয়ে গেল।
যা হবে, তুমি কবে যাবে বলো? আমার মা আমার বিছানা গোছাচ্ছে।
আমি কবে যাব? বানাবাবু কবে যাব?
মানে বানাবাবু বলছে, আমার বাবাকে বলছে বানাবাবু কবে যাবো, মানে ভাবতে পারছো?
কলকাতা যাব,
কলকাতা যাবো আমরা, কলকাতা। ইয়ে চলো চা খাই পরে।
কলকাতা যাব মার্কেটিং করতে।
ও মাই গড, হাই। হ্যাঁ চান করছো তুমি, চান করছো, চান করছো, ওরে বাবা রে, ছি।
আটটুকু জল দে, জলটা
সকাল সকাল আমি চান করেছি বলে আমার বোটপুর দেখো স্নান করে নিচ্ছে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, বস চানটা কর। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে।
লে, আটটুকু জল দে।
দেখো মা, দেখো এই যে চা বিস্কিট খাওয়া হচ্ছে সকাল সকাল, চা বিস্কিট।
আমি গ্যাসটা বন্ধ করতে কেন?
তার পেট গরম হচ্ছে।
ওখানে বলবে এখনো চান করছে।
তাকে অতক মুড়ি দিয়ে দেবো, অতক মুড়ি জল দিয়ে দেবো, একটু ভিজবে।
আমি এই ফ্লিপকার্ট থেকে একটা ফেসিয়াল কিট অর্ডার করেছিলাম, এইগুলো তো মোটামুটি এসছে, ওইগুলো এখন করবো। আমি বলছি আজকে এখন বিশ্বকর্মা পুজো আছে, তো আজকে করি ফেসিয়াল কিটটা কেমন দেখি, তারপর পুজোর আগে আরেকবার করবো। বেকার পার্লারে গিয়ে 500-600 টাকা দিয়ে ফেসিয়াল না করে বাড়িতেই একবার ট্রাই করা যাক। তো আমি আগে আমার মুখে ট্রাই করার আগে মার মুখে ট্রাই করবো, কিন্তু ওরকম কিন্তু না, মার মুখে ট্রাই করে না। মাকে বললাম মা তুমিও এসো, তোমাকেও করে দেবো। দেন আমিও একটু ফেসিয়াল করবো, মাকে একটু করে দেবো। তো মাকে বললাম আসতে, মা দেখো এখনও সেখানে আড্ডা মারছে। কি করি দেখো,
মুখটা আমার ফর্সা হয়ে যাবে তো, মুখটা তো কালো কালো দাগ উঠে যাবে ফর হয়ে।
ছবি তুলেছিস মুখগুলো? রাখো, এবার ফেসিয়ালটা করা যাক, বসো। তো দেখো মায়ের আজকে ফেসিয়াল করাচ্ছি, মাকে আমি ফেসিয়াল করাচ্ছি, হয়ে এসছে। আর একটা লাগাবো, এটা এটা অ্যাপ্লাই করে একটু থাকতে হবে মাকে। রাখো তুমি মুখ টুক নাড়াও না তো, আমার মা এমন হয়তো মাথা খারাপ করিয়ে দিবে। এই কোনো কিছু করতে মানুষের ইচ্ছে হয় না,
মাসি দেখে, ছোট মাসি দেখে,
আর সবাই দেখে। আমার মা এখন মডার্ন হয়ে গেছে, ফেসিয়াল করবে ওই যে ছোটো মাসিকে।
ছোট মাসিকে করে দিত।
আজকে মা ফেসিয়ালের লাস্ট, মানে লাস্টে হয়ে গেছে পুরোপুরি ফেসিয়াল। মায়ের ফেসিয়াল করতে করতে আমিও এখানে করে নিয়েছি, মানে আমিও করছি বসে বসে। মায়ের এই ক্রিমটা অ্যাপ্লাই করে দিই, এটা অ্যাপ্লাই করে এখন 10-15 মিনিট, এই 10 মিনিট মতো রাখতে হবে। তাই মাকে আগে করিয়ে দিই। মা
তোমাকে আজকে এত কালো লাগছে কেন গো?
কাকে আমাকে কালো লাগছে ভালো, মানে এই ফেসিয়াল করে কালো হয়ে গেছিলো, এটা বলতে চাইছি।
না দেখো।
এটা মা তুমি ফেসিয়াল টেশিয়াল হয়ে গেছে। এখানে আমার লোলো আলু মাখা করছে, ইস নোংরা হাতে আলুটা চটকা,
না দেখবো দেখবে
ইস খাওয়া যাবে না, আমি হাতটা ধুই।
এই তো সব আলু মাখা, সব ডিমটাকেও আমি হাত দিয়ে দেবো, তুমি আর খেতে পারবে না।
তো লোলোকে বললাম তুই আলুটা এই ঠাসা মারবো, আলুটা মাখা দিলাম, খেতে বসবো, দেরি হয়ে গেছে।
হাত দিয়ে দেবো।
ও আলু মাখা করছে। চলো আলু মাখা ডিম ভাজা দিয়ে সকালবেলা খাওয়া হবে। বাবা বলছিল চিড়ে খেতে, তা চিড়া কে খাবে? হ্যাঁ আমার চিড়া টিড়া ভালো লাগে না। এরকম আলু মাখা ডিম ভাজা।
আমি আর মা দুজন মিলে, ঠিক আছে।
যাই হোক, এখন কাজে বেরিয়েছি, কাজে যাচ্ছি। এই বেনামুড়ি দিয়ে খড়গপুর রাস্তা, খড়গপুর এ পর্যন্ত রাস্তা এতটাই বাজে, উফ সে আর বলতে। লাস্টে এই দিক দিয়ে যাচ্ছে।
আমরা এটা দিয়ে প্যাসেঞ্জার বইছি তো।
এই আমাদের ঘরের সামনে দিয়েও বেশিরভাগ টোটো যাচ্ছে সকাল থেকে, প্রায় টোটো আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছে। তো এই টাইমটা টোটো পাইনি বলে বেনামুড়ি এসেছি বাধ্যবাধকতা। অনেক জায়গায় কিন্তু বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর যাওয়ার সময় দেখো আমাদের কাঁথি নান্দনিকে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল উঠে গেল। দেখো দোকানে এসেছি, আমাকে লক করে দিয়েছে। দেখো বাইক থেকে আমাকে লক করে দিয়েছে। আচ্ছা সেরকম না বিশ্বকর্মা পুজো, তাই ঘরটা পরিষ্কার করছে।
এত রোদে দুপুরবেলা আমি খেতে যাচ্ছি, অবশ্যই বাড়ি নয়, আমি যাচ্ছি হোটেলে। কি আর বলবো, খেতে গেছিলাম, আমাদের দোকানে পুজো হবে, পুজো কিছু না জল ছিট দিয়ে দিবে আর কি। চলে এসছি, আমাকে আবার ফোন করে বলছে চলে আয়, পুজো হবে এ হবে। মাথা গরম হয় না, একটা মানুষ খেতে যাচ্ছে তাকে আবার হাফ রাস্তা, মানে আমি পুরো মৌসুমি হোটেলের সামনে দাঁড়িয়েছি খাবো বলে ঢুকবো, সেই সময় পুরো চলে এলাম। কি মাথাটা চটে যায় বলো তো, এই রোদে যেতে আর আসতে কষ্ট হয় না বলো। দেখো হোটেলে যাচ্ছি, আর এটা হলো মৌসুমি হোটেল। এই সিঁড়ি দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি না, এটা সেকেন্ড।
হঠাৎ প্ল্যান যে আমরা খাবো হোটেলে, তাই চলে এসেছি আজকে আমাদের পাশাপাশি মৌসুমি হোটেলে খেতে। কাঁথির মৌসুমি হোটেল কিন্তু খুবই বিখ্যাত আর খুবই সুন্দর খাবার করে। কাঁথি থেকে যারা দেখছো তারা অতি অবশ্যই কমেন্ট করে বলো যে এখানে কতবার কে কে খেয়েছো। তো অনেকে হয়তো আবার ভাবে বিশ্বকর্মা পুজোর দিন আমি মাছ খাচ্ছি কেন? আসলে কি হয়েছে বলো তো ব্যাপারটা, এখানে না নিরামিষ জিনিসটাই পাইনি। এবার তুমি যতই ভাবো যে নিরামিষ খাবে, অ্যাকচুয়ালি বাইরে থাকাকালীন তুমি কিন্তু পিওর নিরামিষ খেতে পারবে না, ওই একটু হলেও তোমার ওই আমিষ থাকবে। তাই আমার আর নিরামিষটা করা হয় না, বাড়ির বাইরে আর নিরামিষটা আমি পালন করতে পারি না, তাই আমি মাছ ভাতই খেয়ে নিই, কারণ আমার বেকার বেকার নিরামিষ আমি পালন করতে পারিও না।
ফুড ব্লগার হয়ে গেলাম। খাবারগুলো না জাস্ট অসাধারণ। ডাল, শাকের লটপটি, আলু উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর একটা দই কাতলা মুড়ি, এবার মাছের ঝাল আছে, দারুণ টেস্ট। এমনিতেই দোকানের ভেতরে আমার ভিডিও করা এমনিতেই অ্যালাউ নেই, মানে দাদা বলেছে দোকানের মধ্যে ভিডিও করতে না। তো যাই হোক, আমি যেহেতু রিলস করছি না, আমি যেহেতু ব্লগিং করি, তাই তোমাদের জাস্ট আপডেট দিচ্ছি। আমি এখনই খেতে গেছিলাম মৌসুমি হোটেলে, সত্যি কথা বলতে খুবই ভালো খাবার করেছে। আমি তো তোমাদের রিভিউ দিয়েছি, আর সত্যি মানে আমি রিভিউ দিয়েছি বলতে কি তোমাদের তো বলেইছি, সত্যি খুব অসাধারণ খাবার। আর আমি ভাবছিলাম ওখানে একটু শান্তিপূর্ণ একটু ব্লগিং করবো, খাবার পুরোপুরিটা প্রপারলি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট সেরকম কোনোভাবে আমি খাবার নিইনি। আর খুব তাড়াও ছিল, কারণ আমাকে দোকান থেকে বললো তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি, তাই খুব তাড়া ছিল বলে সেভাবে তোমাদের কিছু দেখাতে পারিনি। তাও ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, শাকের লটপটি, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট আর দই কাতলা খেয়েছি। আমি আবার বসে আছি চাটনি পাঁপড় কখন দেবে ভাই, কিন্তু চাটনি আর পাঁপড় দেয়নি, তাই না? এই হচ্ছে আর কি ব্যাপার। তো খেয়ে দিয়ে এসে এখন বসছি, কি ঘুম পাচ্ছে না, মনে হচ্ছে এই তেরে একটু ঘুমাই, কিন্তু ওই যে ঘুমালে বললে তো হবে না, ঘুম তো আর আসবে না।
হঠাৎ প্ল্যান সন্ধেবেলার দিকে আমার আর আমার বান্ধবীর যে আমরা আজকে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল দেখতে বেরাবো। এবার যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়েছি 8টার দিক করে, কারণ আমি আগে বেরোতে পারিনি। যদিও আমাদের দোকানে আজকে ততটা কাস্টমার ছিল না, বাট আমি তাও বেরোতে পারিনি। তার কারণ হলো 8টা বাজতে ঠিক 10 মিনিট আগে যখন আমি আমাদের দোকানে দাদাটাকে বলি আমি বেরাবো, আমাকে কিন্তু উনি বেরোতে দেননি যথারীতি, আমাকে পুরো 8টার দিকে বেরোতে দিয়েছে। এই জিনিসটা দেখে সত্যি আমার খুবই খারাপ লেগেছে, আর আমি কিছু বলিও নি। দেন আমরা প্যান্ডেল দেখিয়েছি, আর এখানে আমি একা ছিলাম না, আমার বান্ধবী ললিতাও ছিল। আর বান্ধবী ললিতার মুখটা দেখায়নি, কারণ দেখো ক্যামেরার মধ্যে অনেকেই অকওয়ার্ড ফিল করে, সবাই তো আর অ্যাডজাস্ট করতে পারে না, তাই আমার বান্ধবী ললিতাকে দেখায়নি। আবার হয়তো দেখাবো, পরে বলবে আমার ভিডিও ডিলিট করে দে, তো ওই জিনিসটা আমার আবার খারাপ লাগবে। দেন এই যে প্যান্ডেলটা দেখছো না, এটা হলো দীঘা বাইপাসের কাছে, মানে আমার মেজদি বাড়ির কাছে করেছে। খুব সুন্দর বড় প্যান্ডেল করেছে, আমি তো দেখে অবাক।
পুজো ঘুরলাম, এবার বাড়ি যাচ্ছি টোটোতে করে। এই দেখো বাড়ি এসেছি, আমার মা সেখানে বসে লুডো খেলছে জেঠিমার ঘরে। কি অবস্থা, চাবিটা ফেলে দিলাম মনে হয়, হাই কপাল। এই দেখো, দেখেছো, তালা চাবি ফেলে দিয়েছি। আমার এক্সাইটমেন্ট একটু বেশি থাকে আমাদের। যাবাক ঠিক আছে। এবার
বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল দেখে এসে আমি আমার বাড়ি চলে এসেছি, বান্ধবী ললিতাও তার বাড়ি চলে গেছে। আমি টোটোতে করে একেবারে বাড়ি চলে এসেছি। এসেই দেখছি পাশের বাড়ি থেকে নাকি লুচি দিয়েছে। এবার লুচিগুলোর পিস থেকে আমার এতটাই হাসি পাচ্ছে তোমাদের কি বলবো। পাশের বাড়িতে নাকি 3 পিস লুচি দিয়েছে, আর দিয়েছে ছোলার ডাল, বাঁধাকপির ঘন্ট, আর কি দিয়েছে আমি জানি না, এইটুকুই ছিল। তার থেকে বড় কথা আরও একটা আমার পাশের বাড়ি, তাদের ঘরেও দিয়েছিল লুচি, ছোলার ডাল, বাঁধাকপির ঘন্ট, আর ওইগুলোই আমি খাচ্ছিলাম। আর আমি আসার সময় খিচুড়ি নিয়ে এসেছিলাম, অনেক জায়গায় খিচুড়ি দিচ্ছিল, আমি কিন্তু নিতে পারিনি, কারণ আমার দুটো হাত ভাই, আমি এতগুলো খিচুড়ি নিতে পারবো না। তাই আপাতত করে দুটো খিচুড়ি নিয়ে এসেছি, আর ওটাই নিয়ে এসছে তো সবাইকে দেখাচ্ছি, সবাই খিচুড়ি খাচ্ছে। আর সত্যি কথা বলতে লাজ লজ্জার ভয়ে বলতে পারিনি, কিন্তু সত্যি কথা বলতে আমি না খিচুড়ি খেতে ভালোবাসি না। আমার আসলে খিচুড়ি জিনিসটা পছন্দ না, খুব একটা পছন্দ না। মানে ওই এই যে দেখো ভিডিও যতক্ষণ চালু হবে ততক্ষণই খাই, তার ছাড়া আমার খিচুড়ি খেতে অতটা বেশি ভালো লাগে না।
চুপ কর না থাপড়ে লাল করে দেবো। আবার সেই তর্ক করে আমার সঙ্গে? হ্যাঁ, আমি না তো দিদি হই। আবার চুপ কর, নাহলে ঠাটিয়ে চড় মারবো তোকে। ওই বরফি, কিসের তোর এত তর্ক? আবার লাইট জ্বালালাম আবার দিন। অনেক ভিডিও করছে দেখো, এই দেখো রাজরানীর মতো বসে ভিডিও করছে আমার। তো মানে কি বলবো, ওই যে ঠাকুর দেখলাম আর কি। আর কোনো মানে আমি আজকে সকালে ফেসিয়াল করেছিলাম, মুখ ধুয়ে নিয়েছি সকাল থেকে, এবার মুখটা ধোবো, ঠান্ডা জলটা বের করছি। লোলাকে বললাম জলটা দিকে দিকে দে, জল টাবলা হয়ে যাচ্ছে, তুই এদিকে এসে দাঁড়িয়ে ভিডিও কর। আমি তো মুখ খাচ্ছি, জলটা বহুত ঠান্ডা। হ্যাঁ ঠিক আছে, আমার মা দরজাটা লাগিয়ে ঢুকে গেল। দিদা মুখ ধুয়ে নিয়ে আসে আগে, মা তো ফেসিয়াল করে দিয়েছি তোমাকে দেখেছি।
জল ছিটকাচ্ছে।
মনে হচ্ছে না এরকম, মনে হচ্ছে কি বলতো, এরকম ঠান্ডা হতো না, এরকম থাকবো। হাসবে, একটা সিন হয়েছে তোমাদের বলি। আমি মুখ ধুচ্ছিলাম, একটা মহিলা আমাদের গ্রামেরই হয়, সে তার রাস্তায় হাঁটছে, আমি ভাবছি কাঁদছে, আমার লোলো সে কাঁদছে, দেখ কোথায় যাচ্ছে এত রাতে, মানে এত রাত বলতে এখন 11টা বেজে গেছে, সে 11টার দিকে কি কেনে কেনে কোথায় যাচ্ছে রে। আমি বলছি লোলো ভালো করে এরকম দেখছে তাকে, এরকম ধেপে ধেপে দেখছে। আমি বলছি ওই ছাগল এইভাবে কেউ দেখে? সে এরকম ধেপে ধেপে দেখছে। তারপর দেখছি না ইভিনিং ওয়ার্ক করছে, নাইট ওয়ার্ক করছে। আচ্ছা আমাদের কি বলো, আমরা তো ঘুমাবো, আমাদের তো সেই সকালে উঠে চাকরি করতে হবে, সরি চাকরগিরি করতে হবে। আমরা চাকরি করি না গো, আমরা চাকরগিরি করি। হ্যাঁ তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই তোমার লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। তো চলো tata, good night, stay happy, stay pretty, bye.